নিজের স্ত্রীর বদনাম কখনো বাইরের মানুষের কাছে করবেন না। নিজের স্ত্রীকে আপনার মা, বোন, ভাই সবার সামনে ছোট করে কথা বলবেন না, তাকে অপমান করবেন না। কারণ বিপদের সময় মা, বোন, ভাই বলেন, যত আপনজনই বলেন, পাশে কেউ থাকবে না, সেই হতভাগী স্ত্রী পাশে থাকবে। অতএব সবার সামনে স্ত্রীকে কখনো অপমান করে কথা বলবেন না, তাকে কখনো নিচু করে কথা বলবেন না। যদি সে ভুলও করে থাকে তাকে গোপনে শুধরাবেন, গোপনে তাকে সেটা জানাবেন এবং স্ত্রীকে কারো কাছে নিচু হতে দেবেন না। সে আপনার স্ত্রী, সে আপনার সন্তানের মা, আপনার সুখ দুঃখের সাথী শুধু সেই মানুষটি, আর কেউ আপনার পাশে কখনো থাকবে না। আপনার পকেট ভর্তি টাকা আছে, আপনার আত্মীয় স্বজন সবাই আপনার কাছে আছে এবং সবাইকে পাশে পাচ্ছেন। একটা সময় যখন আপনার টাকা পয়সা ফুরিয়ে যাবে, থাকবে না, মানুষের চিরকাল সবসময় একরকম যায় না। দেখবেন সে অভাবের সময় আত্মীয় স্বজন কাউকে পাশে পাচ্ছেন না, এই স্ত্রীটাই আপনার পাশে থাকবে সারাটা জীবন, কখনোই আপনার হাত ছেড়ে কোথাও যাবে না। যে মানুষটাকে আপনি অপমান করতেন, লাঞ্ছিত করতেন, সেই মানুষটাই আপনার পাশে থাকবে আপনার হাতটি ধরে সেই মৃত্যুর আগ পর্যন্ত। পাশে আর মা, বোন, ভাই, আত্মীয় বলেন কাউকে পাবেন না। অতএব সেই মানুষটাকে কখনো কারো কাছে ছোট করবেন না। কারণ অসুস্থ হয়ে ঘরে পড়ে থাকলে মা, বাবা, ভাই, বোন যাই বলেন কেউ এসে আপনার সেবা শুশ্রূষা করবে না। এই স্ত্রী আপনার সারাক্ষণ সেবা করবে, আপনার পাশে থাকবে। তখন যতই প্রাণের আত্মীয় স্বজন হোক, প্রাণের বন্ধু হোক, ভাই বোন হোক, কাউকে পাশে পাবেন না। তখন আপনার কেউ খোঁজও নেবে না, কারণ তখন আপনি থাকবেন অসুস্থ, দুর্বল, পকেট ভর্তি টাকা থাকবে না, কেউ তখন আর পাশে থাকবে না। সুখের সময় আত্মীয় স্বজনের অভাব হয় না, আর দুঃখের সময় পাশে কাউকে পাবেন না, শুধু আপনার এই স্ত্রীকে ছাড়া। অতএব সেই মানুষটাকে কখনো দুঃখ দেবেন না, ভালোবেসে আগলে রাখবেন। কেউ যদি তার নামে বদনাম করে কিংবা খারাপ বলে, তার দোষ দেখায়, আপনি সেটাকে জাস্টিফাই করবেন, ভেবেচিন্তে দেখবেন আসলে আপনার বউ দোষী নাকি নির্দোষ। হুট করে কারো কথা শুনে এসে স্ত্রীর পর টর্চার করবেন না, সন্দেহের চোখে দেখবেন না, কারণ এতে আপনার সংসারটা নষ্ট হয়ে যাবে। আপনি কষ্টে থাকবেন, আর কেউ না। পাড়া প্রতিবেশী তো মজা নেবে আপনাকে তাল দিয়ে। আপনি যখন স্ত্রীর সাথে অশান্তি করবেন, আপনার সংসার তো এমনিতেই অশান্তিতে থাকবে। হয়তো একসময় এই অশান্তির কারণে সংসারটা ভেঙেও যেতে পারে। অতএব এই ভুল কখনোই করবেন না। তাকে ভালোবেসে আঁকড়ে রাখবেন। কেউ বদনাম করলে তাকে তার উচিত জবাবটা দিয়ে দেবেন। নিজে এসে বউকে গোপনে শুধরাবেন এবং সেটা ঠিক করে নেবেন। অতএব মানুষের কথা শুনে কখনো বউকে ছোট করবেন না।